Welcome to my kitchen. আমি আজ রান্না করব টেংরা মাছের ঝাল। তো আমাদের এই নদীর টেংরা মাছ দেখুন কত বড় বড়। তো আমি মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর দেখুন মাছের প্রত্যেকটা মাছে কিন্তু ডিম হয়েছে। আর এই মাছগুলো কিন্তু খুবই খেতে ভালো লাগে শুধু ঝাল করলে। তো চলুন আমি এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি ভালো করে। তো দেখুন আমার কিন্তু মাখানো হয়ে গেছে। মাছটা কিছুক্ষণ এভাবে রেখে দেব। আর এদিকে আমি সরিষা বেটে নিয়েছি, আর ওইদিকে একটা গোটা পেঁয়াজ বেটে নিয়েছি, আর 6-7টা মতো চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর সরিষা বাটাটা কিন্তু আমি ছেঁকে নিয়ে রেখে দিয়েছিলাম। তো চলুন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি টেংরা মাছগুলো সবগুলোই দিয়ে দেবো। আর টেংরা মাছ কিন্তু বেশিক্ষণ ভাজা যায় না, ভাজলে কিন্তু চিট হয়ে যায়। তো আমি এপিট ওপিট দুই পিঠ হালকা করে একটু ভেজে নেব। তো দেখুন আমার কিন্তু মাছগুলো এপিট ওপিট দুই পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো কিন্তু তুলে নিচ্ছি। তো আমি তুলে নিয়েছি মাছগুলো। ওই তেলেই কিন্তু আমি পেঁয়াজ বাটা দিয়ে দেবো। দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে দিচ্ছি। দেওয়ার পর এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে আমি কিন্তু পেঁয়াজটাকে ভালো করে আবারও ভেজে নেব। আপনারা চাইলে এর ভিতরে টমেটোও দিতে পারেন। আমি টমেটোটা স্কিপ করে গেছি। তো আমি এর ভিতরে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো এর সাথে একটু কষে নিচ্ছি। তো আমার কষানো হয়ে গেছে। এবার আমি সরিষার জলটা দিয়ে দেব। দিয়ে 2 চামচ লবণ দিয়ে দেবো আর 1 চামচ হলুদ গুঁড়ি দিয়ে দেবো। দিয়ে খুন্তি দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এইভাবেই রেখে দেবো। তারপরে জলটা ফুটে উঠলেই আমি মাছগুলো দিয়ে দেবো। তো দেখুন জলটা কিন্তু ফুটে উঠেছে। আমি মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তো 10-15 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। তো দেখুন ঝোলটার কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে আর ঝোলটাও কিন্তু গাঢ় হয়ে গেছে। তো আমি এবার নামিয়ে নেব একটা পাত্রে। আপনারা চাইলে উপর থেকে একটু কাঁচা তেল দিয়ে দিতে পারেন। তো আমি নামিয়ে নিয়েছি। তো আপনাদের যদি এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ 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 ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।